পুঁইশাক খেতে ভীষণ ভালো লাগে, তাই আজকে একটু ভিন্নভাবে রান্না করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। পুঁইশাক আমি আজকে আপনাদেরকে একটু ভিন্নভাবে রান্না করে দেখাবো। রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করে দেওয়া যাক পুঁইশাকের এই রেসিপিটি। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেল আর অল্প একটু পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। অনেক বেশি ব্রাউন করব না, জাস্ট একটু লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন পুঁইশাকগুলোকে দিয়ে নিচ্ছি। আমি পুঁইশাকগুলোকে আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে পুঁইশাকগুলোকে দিয়ে নিয়েছি। পুঁইশাক দেওয়ার পরে এখানে আমি সামান্য কিছুটা পরিমাণ আলুও ব্যবহার করব। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন। আমার আলুটা খেতে ভালো লাগে, তাই পুঁইশাকের মধ্যে আমি কিছুটা পরিমাণ আলুও ব্যবহার করেছি। এরপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা নাড়াচাড়া করার পরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে নেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি খুবই অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়ি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন, তবে আমি লাল মরিচটা সামান্য একটু ব্যবহার করেছি। দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ। এরপর সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটার সাথে ভালোভাবে মিশে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি। এখন ঢাকনা দিয়ে এটাকে 15 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব পুঁইশাকটাকে পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার জন্য। রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা হয়। দেখুন, আমি এটাকে 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। পানিটা এই পর্যায়ে শুকিয়ে এসেছে। রান্নাটা দেখেই বুঝতে পারছেন কতটা সহজ, কিন্তু খেতে ভীষণ মজা হয়। এখন এটাকে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি সেদ্ধ করা কিছুটা বুটের ডাল। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এরপর নাড়াচাড়া করে নেব। আমি ডালটাকে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আমি এটাকে নরম করব না, আরও একটু শুকিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। 5 থেকে 7 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিলে কিন্তু পুঁইশাকের এই তরকারিটি একদম রেডি হয়ে যাবে। আর খেতে যে কি মজা হয়, একবার রান্না করে দেখবেন বুটের ডাল দিয়ে পুঁইশাক ভাজি। দেখুন, এই রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে পুঁইশাকের এই মজাদার রেসিপিটি। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ মজা হয়। যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে সুন্দর একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।